আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো লাইভে চলে আসলাম, নদীর পাড়ে আসছি। তো তো দেখেন কিন্তু পাট জাগ, পাট পাটশোলা পাট করি শুকাতে রাখছে। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এখন তো নদী পাড় দেখতে পাচ্ছেন, আমি আসছি আসলে নদী পাড়ে মূলত ঘুরতে আসছিলাম, সকালবেলা হাঁটতে আসছি। নদী পাড়ে পানি এখন বেশি নাই, তো পাট যারা পাট আবাদ করছে তারা কিন্তু পাট জাগ দিতে পারতেছে না পানি না থাকার কারণে। তো এই স্রোতের মধ্যে কিন্তু পাট জাগ দেওয়া সম্ভব না। স্রোতের পানি এই যে যেরকম এখানে যেরকম একটু আলগা পানি থাকে ওরকম নাই, যে সেখানে পাট জাগ দিয়ে এই পাটগুলো ই করবে, উপযুক্তভাবে বাজারজাত করার জন্য যে প্রক্রিয়া সেগুলো কাজগুলো করবে তা করতে পারবে না। তারা এবার কিন্তু পানি নাই, যার কারণে আগা আগারের মধ্যে পানি না থাকার কারণে পাট জাগ দেওয়ার পারতেছে না এবং পাট কাটতেছিও না। পাট জাগ দিবার পাবো না দেখে সেজন্য পাট পাটই কাটতেছে না। তাহলে কি করে? এই পানি যদি বেশি না হয়, আশেপাশে যেমন একটু নালা নালা থাকবে, সেখানে পানি থাকবে, সেই সমস্ত জায়গায় পাটগুলা জাগ দেওয়া সম্ভব। যদি এরকম আশেপাশে নালা বা কোনো কিছু না থাকে, সেখানে এই স্রোতের মধ্যে পাট জাগ দিলে পাট জাগ আসে না, পাটগুলা পচে না। পাট যে পচার জন্য স্থির পানি লাগে, তো যদি চলন্ত পানিতে এই পাটগুলা জাগ দেওয়া হয় তো সেই পাটগুলা কিন্তু পচে না, আর না পচলে কিন্তু পাটগুলা ছেলানো যায় না। আর একটা ঝামেলার মধ্যে মাঝে যাচ্ছে এই পানিকে, এই পানি তো আর কি এই স্রোতের মধ্যে সম্ভব না জাগ দেওয়া। তো আশেপাশে স্থির পানি এখন মানুষ পাগার তো নাই, রাস্তাঘাটে থাকে মানুষজন এখন আর পাগার রাখে না। আগে দেখতাম আপনাদের একজন।
দেখাবো আজকে। একটা ঔষধি গাছ দেখাবো আপনাদের। নদীর ধারে আসছিলাম, এখানে কত সুন্দর একটা গাছ রয়েছে, দেখেন যে ফুল কি সুন্দর নীল রঙের নীলাভ ফুল, অসাধারণ। ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, একদম ছোট ছোট ফুল। তো এইটা কি গাছ আপনারা কি জানেন কিনা জানি না, তবে যারা না জানেন অবশ্যই আজকে চিনে রাখেন গাছটা, আমি নাম বলে দেবো। এই গাছটা আমাদের অঞ্চলে বা আমরা আঞ্চলিক ভাষায় বলি কানাই গাছ। কানাই গাছ চলতে ফিরতে যদি কারো কেটে যায়, অনেক সময় দেখা যায় যে হাঁটাহাঁটি করার সময় কেটে গেলো বা বল টল খেলার সময় অনেক সময় কেটে গেলো, তো তখন আপনার এই কেটে রক্ত পড়া বন্ধ করবেন কীভাবে? এই আপনাদের দেখে দেখেন, এটা থেকে যে একটা কষ বের হয় স্যাপস্যাপের মতন, এই যে দেখছেন, এই কষটা কিন্তু যখন আপনাদের ধরেন এখানে যদি কেটে যায় কোথাও, দিয়ে দিবেন, দেখবেন যে আপনাদের মুহূর্তের মধ্যে হাতের মধ্যে কোনো জায়গায় কেটে যায়, রক্ত বন্ধ হয়ে যাবে। এটা আমরা ছোট সময় করতাম, হাত পা কোনো জায়গায় বা যে কোনো জায়গায় একটু ছেলা গেলে বা কেটে গেলে লাগাই দিলে সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ হয়ে যেত। তো অবশ্যই আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে, অবশ্যই শেয়ার করে দেবেন। এই গাছটা অসাধারণ কার্যক্ষমতা, বিশেষ করে এই কাটা কাটার জন্য কাটার জন্য এই বনকানাই গাছ ব্যাপকভাবে কাজ করে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে কোনো সময়। তো অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।